জয় তারা, জয় জয় তার, জয় তার। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। কালীকথায় আমি অনিকেশ বৈদ্য। তো আজকে আপনাদেরকে যে গল্পটা বা যে জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, একটা আলোচ্য বিষয়। আলোচ্য বিষয়টা কি সেটা পুরোপুরি খোলসাভাবে জানানোর আগে আপনাদেরকে এইটুকু বলে রাখি, আমরা মানুষরা যত শিক্ষিত হচ্ছি তত বেশি মূর্খে পরিণত হচ্ছি কিনা একবার নিজে নিজেকে প্রশ্ন করুন তো, নিজেকে প্রশ্ন করুন, ঠিক আছে? কারণ কেন বলছি সেটা জানবার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং জয় মা তারা, জয় মা তারা। যদি সত্যিকারের সনাতন হিন্দু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আজকে উম আপনাদেরকে যে কথাটি বলতে চলেছি সেটা হলো এই মহিলা, তিনি একজন মহিলা, ইনি মহিলা হয়ে কিভাবে ভণ্ডামি করছে আপনি নিজের চোখেই দেখতে পাবেন। তো অনেকে বলছে মানে যার এনার চামচা, চামচাই বলবো, মানে অনেকেই ফেসবুকে এইসবগুলো ছাড়ছে, ছেড়ে উম তার মাধ্যমে টাকা কামাচ্ছে, কামাচ্ছে না এমন না, শুধু এই মহিলাটা নয়, আরো অনেক মানুষ আছে এরকম ছোট্ট ভণ্ডামি নয়, বড় আকারের ভণ্ডামি করে তারা টাকা পয়সা ইনকাম করে থাকে। যেমন ভন ভর তোলা, অনেক জায়গাতেই দেখবেন ভর ওঠে, মনসার ভর হয়, মা কালীর ভর হয়, তারপর সেগুলো ব্যাটা ছেলের ওপর। যদি মানতুম যে মা কালী একটা মেয়ের ওপর ভর করে সেটা ঠিক আছে, কিন্তু ব্যাটা ছেলের ওপর কোনোদিন ভেবেছেন কি? ভাবেননি, তাই না? দেখাবো আমি একটা সময় আপনাদেরকে রিল তুলে দেখাবো যে একটা ব্যাটা ছেলের উপরে মা মনসা ভর করছে, এরকমটা হয়। তো আমি ভরটা বিশ্বাস করি, কিন্তু বুজরুকিটা বিশ্বাস করি না। কারণ ভগবান নিয়ে যারা সাধনা করে, যেমন ধরুন সাধক বামাখ্যাপা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা, যেমন এরা তপস্যা করে এসেছিলেন, সেই হিসেবে যদি বলতে যাই অনেক মহান মহান মানুষ, মানে রামকৃষ্ণ, সাধক বামাখ্যাপা, এদের আগে অনেক মহান মানুষ শবদেহের উপরে বসে তারপরে ধ্যানের মাধ্যমে মাকে পেয়েছিলেন, ঠিক আছে? যারা বড় মাপের মানুষ হয়, তা এখনো অনেক মানুষ আছে যারা তান্ত্রিক হয়, তারা এই প্রসেসটার মাধ্যমে ভগবানকে পায়। হ্যাঁ, আবার কিছু মানুষ আছে সরলভাবে পায়, যেমন এক্সাম্পল স্বরূপ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, তিনি সরল ভাবে পেয়েছিলেন, কারণ তার মধ্যে শিশু সুলভ আচরণ ছিলেন, কিন্তু তিনি টাকা ছোঁননি।
শ্রীরামকৃষ্ণ ঠাকুর কিন্তু প্রমাণ করতে পারেনি যে মা আছেন, কিন্তু।
কারণ তিনি এটা বলতেন, টাকা মাটি, মাটি টাকা গা, মাটি টাকা।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আমাদের বারবার এই অন্ধবিশ্বাস কুসংস্কার নিয়ে আমাদের আওয়াজ তুলতে হয়।
তো ইনি কি একবারও বলেছেন যে আমাকে টাকা দিও না, আমাকে শাড়ি দিও না, এগুলো আমার কোনো কাজে লাগবে না?
আমরা জানি না আমরা মানুষকে কতটা জাগাতে পারছি, জাগাতে অবশ্যই মানুষ জাগছে, আস্তে আস্তে করে জাগছে।
আর ইনি নিজেকে ভগবান হিসেবে সবার কাছে তুলে ধরছে, আমি ভগবান গা।
এভাবেই হয়তো আমাদের গলায় রক্ত তুলে ঘাম ঝরিয়ে এ ধরনের যারা ভণ্ডামি করছে তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতেই হবে এবং সেই
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব অবতার ছিলেন। অবতার মানে কি? দূত, ভগবানের দূত। ভগবানের দূত মানে কি? যেমন ধরো আমার একটা ছায়া আছে, তাই তো?
আওয়াজের সঙ্গে যদি সাধারণ মানুষ আওয়াজ না তোলেন, তাহলে কিন্তু এই ভণ্ডামির বিরুদ্ধে কখনোই মানে রুখে দাঁড়ানো যাবে না।
ছায়া আছে তো, মানে আমি যদি রোদের মাঝখানে গিয়ে দাঁড়াই, মানে ঠিক বারোটার সময় আমি আমার ছায়াটাকে দেখতে পাবো না, কিন্তু অন্যান্য সময় আমি আমার ঠিক ছায়াটাকে দেখতে পাবো, তাই তো?
আজকের আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন কি মারাত্মক ঘটনা।
একটা লাইটের কাছে গেলেও আমি আমার ছায়াকে দেখতে পাবো।
একজন মহিলা বর্ধমান পাঁচ নম্বর ইছলাবাদ বলে সেখানে কৃষ্ণকালী মা সেজেছেন এবং কৃষ্ণকালী মা সেজে সাজুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তিনি কি করছেন, পায়ে আলতা দিয়ে সেই আলতা পায়ের মধ্যে জল ঢালিয়ে সেই জল ভক্তদের খাওয়াচ্ছেন।
কেন দেখতে পাবো? কারণ আমার ছায়া আছে, তাই আমি দেখতে পাচ্ছি। কিন্তু ভগবানেরও ছায়া আছে, কিন্তু ভগবানের ছায়া আমি দেখতে পাবো না। ভগবানের ছায়া কারা? আমার, আমি। এবার সেই ছায়া ভুলো কাজও করতে পারে, ভালো কাজও করতে পারে। ঠিক যেমন এই মহিলা নিজেকে দাবি করছেন তিনি মা সারদা, নাম তার মঙ্গলা।
কোথায় আমাদের যুক্তিবাদী, কোথায় আমাদের পুলিশ?
ভাই, তুমি আর যেটাই হও, মানে কাকিমা, তুমি যেটাও হও, তুমি নিজেকে ভগবানের সঙ্গে তুলনা করো না।
এই লোকটার এই জল খাওয়ার পরে যদি এই আলতার মধ্যে যে নানান রকম কেমিক্যাল রাসায়নিক থাকে, কোনো রকম শারীরিক অবস্থার অবনতি হয়, তার দায়িত্ব কে নেবে?
কেন ভগবান ঠাকুর শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলেছিলেন আমি ভগবান, ইয়েস I am god.
প্রকাশ্যে সেই ভিডিও ছাড়া হচ্ছে।
কিন্তু
মঙ্গলা মা, কৃষ্ণকালী মা, দেখুন সেই আমরা আপনাদেরকে সেটা তুলে ধরছি, আমরা আরো তুলে ধরছি আপনাদের কাছে।
কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কখনো কারোর সামনে গিয়ে বলেনি জানেন তো আমি ভগবান। মা সারদা কখনো কাউকে গিয়ে বলেন জানো তো আমি ভগবান, কিংবা এরকম দে তোরা উলু দে, এরকম করে কোনো সময় বলেনি আমি ভগবান বলে, ঠিক আছে?
এই মহিলা যিনি কৃষ্ণকালী, তিনি বলছেন যে তিনি নাকি একসময় এলআইসির ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন।
আপনি যে ন্যাকামোগুলো করে থাকেন সেটা দেখে মনে হয় পুরোটাই
কি মিথ্যে কথা বলছে দেখুন।
কোনো আমি চিট ফান্ডে ছিলাম না, আমি ছিলাম লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম।
ভণ্ডামি, পুরোটাই ভণ্ডামি। আর আপনাকে নিয়ে যারা চলে তারা হয় আপনার চেলা, হয়তো আপনি তাদেরকে টাকা পয়সা দিয়ে কিনে রেখেছেন, এটাই মাত্র।
এক দ্বিতীয়ত কথা, আমি কিছুদিন পর যখন লাইফ ইন্স্যুরেন্স জব ছাড়ি, মায়ের জন্য মা আমাকে বলেছিল যে আমার সেবা হচ্ছে না, তুই জব ছেড়ে দে।
তো শুধুমাত্র আপনাকে বলছি না, আপনি ভাবছেন আমাকে বলছে কথাগুলো, আপনাকে বলছি না, এরকম টাইপের অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে এরকম করে ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে, নাকি একটা পুরুষ মানুষ তার মধ্যে একটা হম মহিলা ঘুষে গেছে, মানে ভর করেছে, তাকে মা মনসা।
তাহলে আজকে যখন জব ছাড়ি তখন একটা কম্পিউটারের জব পাই আমি। আমি যদি অল্প সময় যাই করি, সেখানেও কম্পিউটার জবটা যা কোনো কারণে আমার মাকে বলি, মা বলে এই জবটাও তোকে করতে হবে, তোকে আমি গুপ্তধন সেটা মায়ের কাছে এমন তোকে জিনিস পাবি যেটা তোকে লাখো লাখো কোটি কোটি মানুষ তোকে চিনবে।
ভাই ভাবা যায়? এবার ওকে যদি আমি হিজড়ে বলি বা ট্রান্সজেন্ডার বলি, ঠিক হবে কি? হবে না তো। ঠিক অমনই ভগবান আসে, ভরও করে, কিন্তু তুমি তোমার মনের মধ্যে শুদ্ধ চিন্তা নেই, সুবুদ্ধি নেই, তোমার মনের মধ্যে কিভাবে ঢুকবে বা তোমার মধ্যে কিভাবে তিনি প্রকাশ করবেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দেখতে পেতেন মা কালীকে, তার আশেপাশে দেখতে পেতেন। আর ইনি কি প্রমাণ করলেন? না, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কাউকেই দেখতে পেতেন না, একমাত্র তিনি দেখতে পেয়েছেন। তিনি নিজেকে বলছি তো, ওই যে বলে না যে নিজেকে ভগবান বলে, তার এক সময় ঠিক পতন ঘটেই। ঠিক তেমনি এই যে রাবণ, কংস, এদেরকেই দেখো, এদের জীবনীটা দেখো, কংসও কিন্তু নিজেকে সবসময় ভাবতো আমি ভগবান। আবার ঠিক তেমনি একবার ভেবে দেখবে ওই যে প্রহ্লাদ, প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু, সে নিজেকে ভাবতো সে ত্রিজগতের দেবতা, কিন্তু অবশেষে কি হলো? তার এত ক্ষমতা, সে ত্রিজগতের দেবতা, তার এত ক্ষমতা নরসিংহের হাতে তাকে বধ হতে হলো।
এই যে কাকিমা, আপনাকেই বলছি, প্লিজ ক্ষমা করবেন, ঠিক আছে? কারণ আপনাকে আমি শুধরে দেওয়ার কেউ নই। কিন্তু হ্যাঁ, আমি এটা মনে করি যে এই যে জগৎ সংসার, মা কালী হোক, মা দুর্গা হোক, শিব ঠাকুর হোক, নারায়ণ হোক বা ব্রহ্মা হোক, সবই তার হাতে। তিনি চালাচ্ছেন, আমরা চলছি মাত্র, মানে আমরা তার হাতের পুতুল জাস্ট, আর কিছুই না। এবার আপনি যদি নিজেকে ভগবান বলেন, আপনি তাহলে কংসের সমান, হিরণ্যকশিপুর সমান, আপনি রাবণের সমান একটি মানুষ। কারণ আপনি নিজেকেই বলেছেন দে তোরা উলু দে বলে ন্যাকামি করে বেড়াচ্ছেন। এই যে আপনি আপনার পায়ের জল ভক্তরা খাচ্ছে, এখান থেকেই তো প্রচার হচ্ছে আপনি নিজেকে ভগবান বলে দাবি করেন। আদারওয়াইজ আমি করি না আর আমি মানবো না। কারণ আমি এইটুকু মনে করি যে আমি এই জগতের এই একটা ধুলো কণা মতন, তিনি যদি আমাকে ফু দেন আমি ঠিক উড়ে যাব, মানে মৃত্যু আমার ঘটবেই, এটা আমার অনিবার্য। আর উনি যদি নিজেকে ভগবান বলে দাবি করে, তাহলে সমস্ত জগৎ সংসারকে তিনি বাঁচান। এই যে এত রোগ বিঘ হচ্ছে মানুষের, ক্যান্সার হচ্ছে, বাঁচাক, তিনি বাঁচাক। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কিন্তু জগৎ শেঠকেও বাঁচা মানে ইয়েকে বাঁচাতে পারেনি, ওই যে যিনি নাটক করতেন গিরিশ ঘোষ, নাটক লিখতেন, ওনাকেও বাঁচাতে পারেননি, মৃত্যু ঘটেছিল। তারই বিষ আবার গ্রহণ করেছিল কে? ঠাকুর শ্রী রামকৃষ্ণ অর্ধেকটা গ্রহণ করেছিল, যে কারণে তার মৃত্যু ঘটেছিল। হুম, অতটা সহজ না নিজেকে ভগবান বলে বলে প্রচার করা। হ্যাঁ, তুমি নিজেকে ভগবান বলে প্রচার করতে পারো, কিন্তু ভগবানের মতন কাজ করেছো কি? লোকের কাছ থেকে তুমি টাকা পাচ্ছ, শাড়ি পাচ্ছ, আর তুমি বলছো এগুলো ভক্তরা দিচ্ছে। ভক্তরা দিচ্ছে, তুমি নেবে কেন? তুমি বলবে যেটা আমার জন্য নয়, ভক্তকে বলবে তুমি তোমার ঠাকুরের কাছে রেখে দিয়ে যাও, বা সেই মা কালীর কাছে তুমি রেখে দিয়ে যাও, আমি আমার হাত দিয়ে রাখবো না, এরকম করে বলতে পারেন। তারপরে কি করছে, তোমার পা ধুয়ে দিচ্ছে কোনো একটি লোক, সে তোমাকে ভগবান চোখে দেখছে। কিন্তু ওই জায়গায় যদি আমি বা অন্য কোনো মানুষ থাকতো, সে নিজেকে কখনো ভগবানও ভাবতে না, আর পাও ধোয়ার জন্য সেই লোকটিকে বলতো না যে আমার পাটা ধুয়ে নিন এবং আমার পায়ের জলটা তুমি খাও। কারণ আমি এটা বলবো না যে পায়ের জলটা তুমি খাও, কেন বলবো না? তার কারণ আমি জানি যে প্রত্যেকটা মানুষের মধ্যে জীবাণু থাকে, চান করার পরেও জীবাণু থাকে, তো সেই জীবাণুটা একটা মানুষকে এফেক্ট করতে পারে, তার দ্বারা রোগ হতে পারে।
আমি আবারও বলছি, আমরা যত বেশি শিক্ষিত হচ্ছি তত বেশি মূর্খে পরিণত হচ্ছি। প্লিজ, গুরুদেব হোক যেই হোক, বাড়িতে যেই আসুক, কোনো গুরুদেবই আসুক, তার তুমি পা ধুয়ে দাও, সবকিছুই করে দাও, কিন্তু সেই জলটা গ্রহণ করবে না। তার কারণ বেশ কিছুদিন যাবৎ তিন তিনটে বছর আমরা করোনাটা কাটিয়ে এসেছি, একটা মহামারী রোগ থেকে বেরিয়ে এসেছি, পেরিয়ে এসেছি সেই দিনগুলো। সেটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ কোন শরীরের মধ্যে কি জীবাণু আছে সেটা আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, আমরা বেশিরভাগ সময় এই হাতটা ধুই, পাটা কিন্তু ধুই না। মনে রাখবে, তুমি তোমার বাড়িতে যে কোনো গুরুদেবকে নিয়ে আসতে পারো, গুরু মাকেই নিয়ে আসতে পারো, তুমি তার পা ধুয়ে দিচ্ছ, তারপর তুমি ঘরে তুলছো, তুলে দাও না, কিন্তু সেই জলটা খাওয়াটা উচিত নয়। আমি বলবো বিজ্ঞানসম্মত হিসেবে সেই জলটা খাওয়াটা উচিত নয়। ওটা খেলে কোনো উপকার হবে না। তুমি ভাবছো তোমার ভেতরটা শুদ্ধ হয়ে যাবে, কোনো উপকার হবে না। কারণ নিজের মনটা যতদিন না তুমি জ্ঞান সাবান দিয়ে ধুতে পারছো ততদিন তোমার মন কোনোদিন পরিষ্কার হবে না। আগে নিজের মনটাকে জ্ঞান সাবান দিয়ে পরিষ্কার করো, তারপর লোকের পা ধুয়ে খাও বা লোকের পায়ের জলে চান করো, সেটা কোনো ম্যাটার করে না। তো আজকে এইটুকুই আমার বক্তব্য। আর বাদ বাকি একটা জিনিস আমি নিচে দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখে নেবে, এর আগেও দিতে পারি বা এর সঙ্গে অ্যাড করে দিতে পারি, দেখে নেবে। আর যদি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং আমার সঙ্গে থাকো। ও হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে বেশ যাবত কয়েকদিন ধরে আমি মানে ছাড়ছি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের, অনেকেরই পছন্দ হচ্ছে না বোধহয়, যে কারণে মানে আমার ভিউয়ার্সটা কম হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার ভিউয়ার্স অনেক কম হচ্ছে। দর্শকগণ বা দর্শক মণ্ডলী, ভিউয়ার্স, তোমাদের কাছে একটা আর্জি, তোমরা যেমন চাইবে আমি তেমন চলবো। তোমরা আমার পরিবার, একটা ভক্তের মতন, আমার ভক্ত না, তোমরা মা কালীর ভক্ত, আমার ভক্ত আমি তোমাকে তোমাদের কাউকেই বলছি না। তোমরা যদি সত্যিকারের মা কালীর ভক্ত হও, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা এবং যে যে মহান মহান সাধক সাধিকারা আছে তাদের যদি তুমি ভক্ত হয়ে থাকো এবং নিজের সনাতন হিন্দু ধর্মকে ভালোবেসে থাকো, তাহলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এইটুকু তোমাদের কাছে ভিক্ষে চাইছি, শুধু সাবস্ক্রাইব করে দাও, টাকা পয়সা কিছু চাইছি না, শুধু ভিক্ষে চাইছি, সাবস্ক্রাইবটা করে দাও এবং আমার সঙ্গে থাকো, আমার সনাতন হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে চলো আর মানুষকে সঠিক পথ দেখাও।